আসসালামু আলাইকুম ক্লাস 7-এর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের গণিত বইয়ের নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তবে প্রথমে চেষ্টা করব যেখানে যেগুলো দেখতে পারছো এই আকৃতিগুলোর সম্পর্কে বিভিন্ন আলোচনা, এগুলো তোমাদের এই অধ্যায়ের একদম প্রথমেই আছে, এখান থেকে বিস্তারিত আলোচনা করব। তারপরে পর্যায়ক্রমে সময় থাকলে আলোচনা করব। তো তোমরা যে যেখান থেকে আমার লাইভটি দেখছো দ্রুত আমাকে কমেন্টস করে জানিয়ে দাও, আর কে কোথায় থেকে এটি আমাকে অবশ্যই বলবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, নানা রকম আকৃতি মাপি আমরা সমতল দ্বিমাত্রিক জ্যামিতি আকৃতি সম্পর্কে ক্লাস 6-এ জেনেছি এবং এখানেও কিছুটা জেনেছি। খেয়াল করে দেখো, এখানে ত্রিভুজ, সামান্তরিক, আয়ত, বর্গ, বৃত্ত এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা হবে, যেটি আকৃতি এর, হ্যাঁ খেয়াল করে দেখো যে পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করা এর আগে শিখেছি, আজকে আরও বিস্তারিত শিখবো আসলে এই পরিসীমা এবং ক্ষেত্রফল সম্পর্কে। তোমরা যে চিত্রগুলো দেখতে পাচ্ছ এই চিত্রগুলোর ডিটেইলস আলোচনা করব। এখানে আছে এই ছক 1, এখানে আছে নাম, পরিসীমা এবং ক্ষেত্রফল। তার মানে এই আকৃতিগুলো দেখে বুঝতে যাতে তুমি পারো যে এটার আকৃতি কি এবং সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এর মধ্যে অনেকগুলোই আছে, যেমন এটা আছে এইটার নাম সামান্তরিক, এখানে প্রথমটা দেওয়া আছে, পরেরগুলো আমাদেরকে করতে হবে। এটা আয়ত, এটি রম্বস, আরও এখানে আছে বৃত্ত আছে, বৃত্ত আবার অর্ধেক দেওয়া আছে, তার মানে অর্ধবৃত্ত। আর এখানে দেওয়া আছে এটি একটি বিষমবাহু ত্রিভুজ, তার মানে ত্রিভুজ, এটি একটি আয়ত, এটিও আয়ত, না হ্যাঁ আয়ত, আর এটা হচ্ছে রম্বস। এভাবে অনেকগুলো আছে, সবগুলো আমরা আলোচনা করব, নাম, পরিসীমা, ক্ষেত্রফল এগুলো বের করব কিভাবে করা যায়। ওকে, তো প্রথমে যদি আমরা আলোচনা করি এটির যে প্রথম এই চিত্রটা কি, এখানে নাম কিন্তু দেওয়া আছে সামান্তরিক। দেখো এটির নাম এখানে সামান্তরিকটা দেওয়া আছে। সামান্তরিকটা আসলে কি, এটি এর দুইটা বাহু সমান্তরাল, অর্থাৎ বিপরীত দুইটা বাহু সমান্তরাল হলেই তাকে সামান্তরিক বলে। যেমন এই বাহুটার এটি একটি আর এটি একটি, দেখো এই বাহুটা এবং এই বাহুটা দুইটা সমান এবং এই বাহু এই বাহু সমান, অর্থাৎ বিপরীত বাহু দুইটা যদি সমান্তরাল হয় এবং সমান তাহলে সেটি সামান্তরিক হয়। এখন খেয়াল করে দেখো এখানে পরিসীমা চাচ্ছে এটার, আর সামান্তরিকের পরিসীমাটা কি, এখানে দুইটি বাহুর দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে। এই দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সেক্ষেত্রে আমরা এখান থেকে পরিসীমা বের করতে পারি। আমরা জানি যে সামান্তরিকের যে কোনো জিনিসের পরিসীমা তার কি 4 পাশ যোগ করলে হবে, তার মানে যে কটা বাহু থাকবে সবগুলো বাহু যোগ করলে পরিসীমা হবে। এটি একটি পদ্ধতি, এটা মানে সহজে বোঝার পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, এর একটি নির্দিষ্ট সূত্র আছে, তার মানে এর সূত্রটা আর এই নিচে আয়তের সূত্রটা একই। আমরা জানি যে আয়তের সূত্রটা কি, আয়তের সূত্র হচ্ছে 2 ইন্টু পরিসীমার সূত্র, 2 তারপরে ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটি হচ্ছে সূত্র। এই সূত্রটা হচ্ছে সামান্তরিক আয়ত যেগুলো বলি না কেন এগুলো আছে, এই সূত্রটা বসাবো। তার মানে এখানে যদি আমরা বসাই তাহলে ক্যালকুলেশন করি কি হবে, এই জায়গাটায় এক বাহুর দৈর্ঘ্য আছে, আগে 2 দিলাম, তারপরে আছে এখানে 14 যোগ, তারপরে আছে এখানে হচ্ছে 7, এখানে 7 দিলাম, ঠিক আছে। এখন এটা যোগ করলে 2 আর এটা 14 আর সাথে 21 হয়, তাহলে 21 দোকানে 42, এটার উত্তর হবে পরিসীমা, এটা হবে 42। এখন আমরা অন্যভাবে করে দেখি আসলে 42টা হয় নাকি। খেয়াল করে দেখো, যেহেতু এর দুইটা বাহু সমান, তাহলে এটা যদি 14 হয় এটাও 14 হবে, আবার এটা যদি 7 হয় এটাও 7 হবে। সেক্ষেত্রে সবগুলো আমরা যোগ করব। তার মানে 14 আর 14 যোগ করলে হয় 28, 7 4 14, আর 14 যোগ করলে হয় 3 14 42। ঠিক আছে, আমাদের পরিসীমাটা ঠিক আছে। এখন এটা পরিসীমা গেল, কিন্তু এখান থেকে আমরা আরেকটা জিনিস বের করতে পারি, সেটা হচ্ছে ক্ষেত্রফলটা আমরা বের করব। এখন ক্ষেত্রফলের সূত্রটা কি? এটা যেহেতু সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এই জায়গাটায় সরাসরি আমরা সামান্তরিকের সূত্র, যেহেতু আমরা জানি সামান্তরিকের সূত্রটা হচ্ছে ভূমি গুণন উচ্চতা, কিন্তু এখানে উচ্চতা কিন্তু দেওয়া নেই। দেখো এখানে আছে একটি বাহুর দৈর্ঘ্য, আর উচ্চতা হলে আমরা জানি যে সরাসরি সেটি লম্ব আকারে হবে, অর্থাৎ এইভাবে হবে। সেক্ষেত্রে এর ক্ষেত্রফল আমরা বের করতে এভাবে পারি না, যেহেতু অন্য নিয়মে পারি, কিন্তু সেটা তোমাদের এখানে দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা এটা করব না, ঠিক আছে। এই জন্য এটা বাদ, এটা আমরা করব না, এটা বাদ দিয়ে দিলাম। এবারে খেয়াল করে দেখো যে এই জায়গাটায় নিচের চিহ্নটা কি, খেয়াল করে দেখো যে এটি হচ্ছে একটি আয়ত। আয়ত কাকে বলে? যার বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ, এটি হচ্ছে আয়ত বলে তাকে। তার মানে এই জায়গাটায় আয়তর আমরা লিখব যে এখানে এই জায়গাটায় আয়ত, ঠিক আছে, আয়ত লিখলাম। এখন আয়তের পরিসীমাটা কি? ঠিক আগের মতোই, আগে যেটা বললাম সেটার মতোই। জসিমউদ্দিন স্যার আমাদের সাথে যুক্ত হয়েছে, ধন্যবাদ জসিমউদ্দিন স্যারকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ওকে, তারপরে পরেরটা হচ্ছে পরিসীমা। পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা ঠিক একই রকম, আগেরটা যেটা করলাম 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, তার মানে এখানে 2 আর দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা 14 যোগ প্রস্থটা 7, তার মানে একই রকম আগেরটাই। তার মানে এইটা আর এটা যদি একই হয় তাহলে শুধু চিহ্নটা আলাদা আয়ত, তাহলে এটা 42 আমরা লিখে দিলাম, কেননা আগেরটার মতোই তো, ঠিক আছে। এইবার কিন্তু ক্ষেত্রফলটা কিন্তু আলাদা, খেয়াল করে দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটার ক্ষেত্রফল আমরা এই সূত্রটা জানি। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি হয় আয়তকার, এখানে লিখব আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ।
এখন দৈর্ঘ্যটা কত? 14, আর প্রস্থটা কত? 7। এখানে যেহেতু কোনো একক নেই আমরা একক দেব না, তবে এখানে একক দেওয়াটা উচিত, কোনো এককই দিইনি, আমরা দিলাম না। তাহলে এটি হবে হচ্ছে 4 7 28, 7 1 7, 8 9, 98, এটা হচ্ছে উত্তর। তার মানে এখানে আমরা 98 দিয়ে দেবো, ঠিক আছে। এখন পরেরটা আমরা দেখি। আচ্ছা, পরেরটা আমি একটু ক্লু দিয়ে দিই। হ্যাঁ, এবারে খেয়াল করে দেখো নিচের যে চিত্রটি দেখা যাচ্ছে এই চিত্রটি প্রত্যেকটা বাহু সমান। খেয়াল করে দেখো এখানে আছে 7, এখানে আছে 7, এখানেও হবে 7, এখানেও হবে 7। তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় সেটাকে আমরা বর্গ বলি, ঠিক আছে। আর এই বর্গের এখন এটা নাম কি আমরা এখানে দিয়ে দেব বর্গ। ওকে, এখন বর্গের পরিসীমার সূত্র কি? বর্গের পরিসীমার সূত্র হচ্ছে 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। তার মানে 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য বলতে বোঝাচ্ছে এরকম যে যেহেতু এর প্রত্যেকটা বাহু সমান, সেক্ষেত্রে একটি আয়তক্ষেত্রের এই বর্গক্ষেত্রের বাহু থাকে 4টা, তাহলে আমরা এখানে কি করব, এইটা গুণ এই 7 গুণ 4 গুণ 7 দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, 4 গুণ 7 দিলে হয়ে যাবে, তার মানে 4 7 28, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এটা তো আমরা ক্ষেত্রফল বের করলাম, তাই না? 4 7 28। কিন্তু এখন পরিসীমাটা কত? পরিসীমাটাও একই রকম। আচ্ছা, তাহলে 4 4 4 4, 4 7 28, এটা আমরা পাইলাম, তাই না? এইবারে খেয়াল করে দেখো যে ক্ষেত্রফলটা বের করবে কি করে। আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কয়ার। ওকে, খেয়াল করে দেখো বাহু স্কয়ার। আবার আমি তোমাদেরকে যারা নতুন যুক্ত হয়েছে তোমাদের জ্ঞাতার্থে বলি যে আমি আলোচনা করছি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের নানা রকম আকৃতি মাপি এই অভিজ্ঞতার প্রথম পৃষ্ঠায় যেগুলো আছে সেগুলো জ্যামিতিক আকৃতিগুলো নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। ওকে, এখন দেখো যে ক্ষেত্রফলটা কি হবে। এই ক্ষেত্রফলটা হবে হচ্ছে, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু অথবা বাহু স্কয়ার, বাহু গুণ বাহু। সুতরাং এখানে বাহু দেওয়া আছে 7 এবং 7, তার মানে 7 7টা 49, এখানে উত্তর হবে হচ্ছে 49। এটি কিন্তু হয়ে গেল বর্গক্ষেত্রের, এইটাও হলো। ওকে, এরপরে আমরা পরেরটায় যেতে পারি। পরেরটায় কি বলছে খেয়াল করে দেখো, এই যে এখানে কিন্তু ইন্টারেস্টিং একটি বিষয় আছে, খেয়াল করে দেখো যে এই জায়গাটাই অর্ধ বৃত্ত দেওয়া, তার মানে এটাকে অর্ধবৃত্ত, এইটাকে যদি ফুল করে ফেলি, খেয়াল করে দেখো আমার পাশে যদি একটা আলোচনা করি, খেয়াল করে দেখো এখানে একটা আমরা বৃত্ত আলোচনা করলাম, বৃত্ত নিলাম, এই একটি বৃত্ত। ওকে, অথবা আমরা এখান থেকে বৃত্ত নিতে পারি, আমরা এটা মুছে দিই। হ্যাঁ, আমাদের বৃত্ত নেওয়ার জায়গা আছে, সুতরাং জায়গা যখন আছে আমরা এটা নেব। এই বৃত্তটা আমরা নিলাম, ঠিক আছে। এই বৃত্তের একটা কেন্দ্র থাকে, আমরা জানি যে বৃত্তের কেন্দ্র থাকে, সেই ক্ষেত্রে এই জায়গাটাই ধরে নিলাম যে বৃত্তের কেন্দ্র। এই কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি? ব্যাস বলি। এটা মাথায় রাখতে হবে যে কেন্দ্রগামী জ্যাকে আমরা ব্যাস বলি। তাহলে এই যে কেন্দ্র দিয়ে গেল, এইটুকু এই ব্যাস দ্বারাই বৃত্তকে দুইটি ভাগে বিভক্ত করেছে, এদিকে অর্ধেক আর এদিকে অর্ধেক। তার মানে এখানে যেটুকু দেওয়া আছে খেয়াল করে দেখো, শুধু এই উপরের অর্ধেকটুকু দেওয়া আছে। তার মানে এটাকে আমরা নাম বলবো হচ্ছে অর্ধবৃত্ত, মনে থাকবে তো? অথবা এটাকে পুরোপুরি বৃত্তই বলতে পারি, কিন্তু বৃত্তটাকে যেহেতু অর্ধেক করা সেজন্য আমরা একবারে বললাম হচ্ছে অর্ধবৃত্ত। কিন্তু অর্ধবৃত্ত কিন্তু কোনো কিছু নাম নেই সরাসরি, কারণ এটা নাম বলতে গেলে বৃত্তই বলা হয়, বৃত্তের অর্ধেকটা দেওয়া আছে তাই। এবারে খেয়াল করে যে এই জায়গাটায় এই উচ্চতাটুকু দেওয়া আছে 7 এবং এইদিকে দেওয়া আছে, খেয়াল করে দেখো এইদিকে কিন্তু টোটাল দেওয়া আছে 14। তাহলে এর ক্ষেত্রফলটা আমরা কি করে বের করতে পারি? আগে এখানে পরিসীমা দেওয়া আছে, পরিসীমাটা দেখি বের করি। এই পরিসীমার সূত্র কোনো আমরা এখানে বলি আগে যে এর হচ্ছে এই ব্যাস দেওয়া আছে 14, এই ব্যাসকে 2 দ্বারা ভাগ করে, যেহেতু মাঝখানের এখান থেকে শুধু এইটুকু হচ্ছে ব্যাসার্ধ বৃত্তের, খেয়াল করতে হবে কিন্তু এটা একটু হালকা জটিল আছে Class 7 হিসেবে। এই জায়গাটাই এখান থেকে এইটুকু যেহেতু ব্যাসার্ধ আর ফুল যেটুকু আছে এইটুকু হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, এইটুকুকে আমরা আর দ্বারা প্রকাশ করলাম। সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো টোটালটুকু যদি আমরা এখন বের করি আর এর মান, তাহলে এখানে ছিল হচ্ছে 14, এই 14কে যদি 2 দ্বারা ভাগ করে হয়ে যায় হচ্ছে 7। এই 7টা হলো অর্ধবৃত্ত, মানে আর এর মান, অর্ধবৃত্ত না আর এর মান। এই আর এর মানটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, যেটার মান হচ্ছে 7। এই যে এখানে 7 দিতে পারি, ওকে, আর এর মানটা 7, আচ্ছা দিলাম। এবারে আমাদের এখানে বলছে পরিসীমা, বৃত্তের পরিসীমা আমাদেরকে বের করতে হবে। আমরা বৃত্তের পরিসীমা এখানে লিখে নিলাম আর সমান হচ্ছে 7। হ্যাঁ, এখন খেয়াল করে দেখো বৃত্তের পরিসীমার সূত্র কি, আমরা জানি বৃত্তের পরিসীমার সূত্র হচ্ছে, এখানে লিখি, হ্যাঁ, বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর। এটা মুখস্থ এই মনে রাখবো, হ্যাঁ, এটা মনে রাখবো যে বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর। এই 2 পাই আরটা এটা কি করে আসলো এর সাথে ডিটেলস আছে, এটা আরেকদিন আলোচনা করব। আজকে শুধু মনে রাখো যে বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর এবং এইটাই হচ্ছে পরিসীমা। খেয়াল করে দেখো এই যে এইখান থেকে এইটুকু যেটুকু আছে এখান থেকে টোটালটুকু ঘুরে আসলে এইটাকে আমরা পরিধি বলি, আর বৃত্তের পরিধি হচ্ছে পরিসীমা। কেননা আমি আগেই বলেছি যে কোনোটাই যে সবগুলো যদি যোগ করা যায় তাহলে সেটা পরিসীমা হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি হলো, পরিসীমা হলো।
আর এটা হচ্ছে 2 পাই আর। এখানে আর এর একটি মান আছে, এই আর এর মানটা আমরা ধরে নিলে এই পাইয়ের একটি মান আছে, সেটা হচ্ছে পায়ের মানটা আমরা এখানে লিখে দিই, হ্যাঁ 3.1416, এটা হচ্ছে আর এর মান, ওকে, পাইয়ের মান, সরি পাইয়ের মান। তাহলে এখানে এখন যদি আমরা মানটা বসিয়ে দিই আমাদের মানটা উত্তরটা কিন্তু পাওয়া যায়। যেহেতু এখানে আছে যে বৃত্তের ক্ষেত্রফল সমান 2, বৃত্তের পরিধি সমান 2 পাই আর, এখানে মান বসিয়ে দিলাম 2 into 3.1416 into আর এর মানটা এখানে 7 দেওয়া আছে। এখন এইগুলো টোটাল গুণ করলে যেটি মান হয় সেটি, ওকে। এখন এটা আমরা গুণ করে দেখি যে অ্যাকচুয়াল আমাদের মানটা কি আসে। আচ্ছা, এটা গুণ করব হচ্ছে 2 into 3.1416 into 7, এটা মান আসলো 43.98। ওকে, এর মান হলো হচ্ছে 43.98। আচ্ছা, এখানে লিখলাম আমরা পরিসীমা 43.98, আমার পরেও আছে সেগুলো দিলাম না। এবারে আমাদেরকে কি করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। খেয়াল করে দেখো, ঠিক এটা পরিসীমা বের করলাম, বৃত্তের পরিসীমা মানে পরিধি, এটা বের করলাম। এখন বৃত্তের ক্ষেত্রফলের কিন্তু একটি আবার সূত্র আছে, ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে পাই আর স্কয়ার। তাহলে এখানে কি হবে, পাইয়ের মান 3.1416 ইন্টু আর এখানে 7, তারপরে স্কয়ার আছে 7 স্কয়ার। তাহলে এই মানটা এখন কত হবে আমরা খেয়াল করি, এই মানটা এখন যদি আমরা বের করি, নিচে যেহেতু আর দেখা যাবে না সেহেতু আমরা লিখবো না, এই জায়গাটা লিখি। হ্যাঁ, এখানে হচ্ছে আবার আমাকে ক্যালকুলেশন করতে হবে। এখন এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 3.1416 ইন্টু 7 স্কয়ার, তাহলে হলো হচ্ছে 153.93, আরেকটা আছে 8, 8 দিলেও হবে না দিলেও হবে সমস্যা নেই। এটা হচ্ছে একটি মান ছিল, ঠিক আছে, এই একটি হলো। এখন নিচেরটায় চলে যাচ্ছে, এটাই আর নিয়ে কাজ নেই। এবারে দেখো তো এইটা খেয়াল করে দেখো তো এটা কি হয়, এটার নাম কি দেওয়া যায়। এটার নাম সরাসরি আমরা কি ত্রিভুজ সেটা দিলাম না, সরাসরি আমরা ত্রিভুজ দিয়ে দিলাম। আমরা লিখতে পারি যে বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এখানে দেখো একটা বাহু আছে 10, আর একটা বাহু আছে 6, আর একটা বাহু আছে 8, তাহলে এটি বিষমবাহু ত্রিভুজ। এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের কিন্তু অনেকগুলো সূত্র আছে ব্যবহার করা যায়, সেটা আমি একটু সংক্ষিপ্ত আকারে বলি তোমাদের, তবে সেটি ব্যবহার আমরা এখানে করব না। একটা আছে এস সমান, এস মানে অর্ধ পরিসীমা, এটা মনে রাখবা, এস সমান তিনটি বাহুর যোগফল, তার মানে 10 in plus 6 plus 8 by 2, এটা হচ্ছে অর্ধ পরিসীমা। এটা ক্যালকুলেশন করে এস এর একটি মান বের হবে। আর এই বিষমবাহু ত্রিভুজ যদি হয় তার ক্ষেত্রফলের একটি সূত্র আছে, সেটি হচ্ছে ক্ষেত্রফল সমান বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান রুট ওভার, খেয়াল করে দেখো, root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। এখন এ বি সিটা কি? এই যে তিনটা বাহু, আমরা যদি এরকম ধরি যে এ সমান হচ্ছে 10, বি সমান হচ্ছে 6 এবং সি সমান হচ্ছে 8, তাহলে এই সূত্র বসালে হয়ে যাবে। তবে আমরা এটা ব্যবহার করব না, কেননা এটা ক্লাস 7-এ তোমাদের নেই। আমরা একটু সংক্ষিপ্ত ওয়ে ব্যবহার করব, সেটি হচ্ছে এখানে খেয়াল করে দেখো উচ্চতা কিন্তু এখানে দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা উচ্চতা আর এটা দেওয়া আছে ভূমি, এই উচ্চতা আর ভূমির ক্ষেত্রে আমরা সরাসরি বের করে ফেলতে পারি। যেহেতু এটা হচ্ছে টোটালটা 10 আর এটি একটি সমকোণী ত্রিভুজ, এটি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, সূত্র আছে। সেক্ষেত্রে আমরা এখানে বসাতে পারি হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা দিয়ে, তাহলে এই সূত্র আমরা বসিয়ে দিতে পারি। কি বসাবো? এইটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমিটা এখানে কত দেওয়া আছে 10, 10 ইন্টু হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, সেটা হচ্ছে আরেকটিকে উচ্চতাটাকে এই যে 4.8, এখানে দেওয়া হচ্ছে 4.8। এখন খেয়াল করে দেখো এটা আর এটা কাটলে হয় 5, এবারে এই 5 দ্বারা যদি 4.8কে গুণ করা যায় 5 8টা 40 আর 4 5 20 আর হাতে থাকে 4, সে 4 যোগ করলে 24 সমান 24, কিন্তু এখানে দশমিক আছে, একটার পর দশমিক, সুতরাং আমাদের উত্তর হবে 24। এটা হচ্ছে কি হলো, ও আমরা এটা বের করলাম ক্ষেত্রফল, তার মানে আমাদের ক্ষেত্রফল হয়ে গেল 24, কিন্তু আমরা তো পরিসীমা বের করব। পরিসীমাটা তো আমরা জানি যে সবগুলো বাহু যোগ করলে পরিসীমা বের হয়, সুতরাং এই ত্রিভুজের পরিসীমাটা এরকম তিনটায় যোগ করতে হবে। এটা কি যোগ করতে হবে? 10 প্লাস 8 প্লাস 6, সেক্ষেত্রে 8 6 14, 14 10 24, এটাও 24। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ যে পরিসীমাটা এবং ক্ষেত্রফলটা কি করে হলো। এখন খেয়াল করে দেখো এখানে একটি ইয়ে দেওয়া আছে, চিত্র দেওয়া আছে। এই চিত্রটা কি নাম বলো তো, ঝটপট করে পারো নাকি? এই চিত্রটার নাম খেয়াল করে দেখো যে এখানে কি আছে আসলে। এখানে আছে হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4, আরেকটা বাহু প্রস্থ দেওয়া আছে আরেকটা বাহু, সেটা হচ্ছে 3, তার মানে এখানে 4 এখানে 3 দেওয়া আছে, আর এখানে কর্ণ দেওয়া আছে 5 এবং কর্ণের উপরে আবার সরাসরি লম্ব দেওয়া আছে 2.4 সেন্টিমিটার, এগুলো দেওয়া আছে। এখন এগুলো প্রত্যেকটা কিন্তু সেন্টিমিটার আকারে দেওয়া আছে, তার মানে ছোট্ট আর কি। এখন আমরা ভিতরের গুলো ক্যালকুলেশন করব না, আমরা এইটার হিসাব করব, বাইরের গুলো। খেয়াল করে দেখো যেটা আছে দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 4 আর প্রস্থ দেওয়া আছে 3, সেক্ষেত্রে আমাদের একটি সূত্র হয়, সেটি হচ্ছে এইরকম, এবং এগুলো সব দেওয়া আছে কিন্তু লম্ব, এই লম্ব আকারে, তার মানে এটি একটি আয়ত ধরতে পারি আমরা, এখানে ধরে নেব আয়ত।
ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা এখানে সরাসরি সূত্র বসিয়ে দেব। সেই সূত্রটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা সবগুলো যোগ করব, এবং আয়তক্ষেত্রের পরিসীমা সম্পর্কে আগে কিন্তু বলেছি আমি সূত্র কিভাবে হবে সেটা প্রথমের দিকে আছে, ওইটা তোমরা দেখে নিবা। এখন এই জন্য আর সেটা বসাচ্ছি না, সবগুলো যোগ করে দিচ্ছি। 3 7 আর আবার একই রকম না 3 4 7 আর 3 4 7, তার মানে 7 7 14, সবগুলো যোগ করলে হবে এখানে পরিসীমা 14। আর আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। খেয়াল করে দেখো এখানে দৈর্ঘ্যটা 4 আর প্রস্থটা 3, তার মানে 3 4 12, সরাসরি এখানে বসিয়ে দিলাম। ঠিক আছে, এই হচ্ছে হলো। এবারে খেয়াল করে দেখো এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রটার নাম হচ্ছে রম্বস। রম্বস কাকে বলে? রম্বসটা হচ্ছে যার প্রত্যেকটা বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়, সেটাকে রম্বস বলে। ঠিক আছে, এখন খেয়াল করে দেখো 5 5 5 5 এগুলো সবগুলো দেওয়া আছে এবং এর কর্ণ এইভাবে দেওয়া আছে, কর্ণগুলো যোগ করে দেওয়া আছে। সেক্ষেত্রে এর পরিসীমাটা আগে বের করি। এই পরিসীমাটা খুবই সোজা, এটা হচ্ছে প্রত্যেকটা বাহু যোগ করে ফেলতে হবে। তার মানে 5 5 5 5, একবারে 3 4টা 5 আছে, তার মানে 5 গুণ 4 সমান 4 5 20, এটি হচ্ছে পরিসীমা হয়ে গেল। ওকে, আর এখন বলছে এর ক্ষেত্রফলটা, ক্ষেত্রফলটা কি হবে খেয়াল করে দেখো, আমরা জানি যে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে, রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণ দ্বয়ের, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখন এই হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল ঠিক আছে, আমরা হাফ এখানে লিখলাম, এবারে ইন্টু লিখলাম কর্ণদ্বয়ের গুণফল। কর্ণটা কি? এই যে দুই পাশে শীর্ষ, এই চতুর্ভুজের শীর্ষ থেকে আর একটা বিপরীত শীর্ষ যোগ করলে সেটাকে কর্ণ হয়। তার মানে এই এখান থেকে এখানে, আমি একটা মোটা করে নেই, খেয়াল করে দেখো এখান থেকে এখানে আর এখান থেকে এখানে যোগ করে যেটা হয়েছে সেটা হচ্ছে কর্ণ। এখানে খেয়াল করে দেখো এটুকু 4 এটুকু 4, তার মানে একটা কর্ণ হচ্ছে কর্ণদ্বয়ের গুণফল, তার মানে একটা হচ্ছে 4 ইন্টু আরেকটা হচ্ছে এই যে 3 গুণ 3, তার মানে 6, সরি 4 আর 4 যোগ করলে হয় 8। এবারে দেখো এটা দিয়ে কাটলে হয় 4, ঠিক আছে। এবারে 4 6 24, আমাদের এর সূত্র উত্তর হবে 4 6 24। এই হচ্ছে ছিল মোট চিত্রগুলো আলোচনা। আশা করি এই চিত্র থেকে তোমাদের অনেক উপকার হয়েছে, আর এটা হয় স্বাভাবিক, কেননা এই অধ্যায় শুরুর প্রথমেই কিন্তু এগুলো দেওয়া, আর শুরুর প্রথমে এগুলো দেওয়ার এর অর্থটা হচ্ছে যে নানা রকম আকৃতি মাপি যেহেতু তোমার অধ্যায়ের নাম মানে অভিজ্ঞতার নাম, সেই ক্ষেত্রে এই চিত্রগুলো সম্পর্কে ধারণা নিয়ে যদি অধ্যায়টি শুরু করা যায় তাহলে খুবই সোজা হয়ে যাবে, আর এইটা সেটাই করা হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতক্ষণ আমার সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এবং তোমাদের বলি, ক্লাস 7 যারা আছো তোমাদের আমি ফ্রি ক্লাস নিচ্ছি, হ্যাঁ ফ্রি ক্লাস নিচ্ছি আগামী 14 তারিখে তোমাদের 7-এর এই ফ্রি ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব। ক্লাসগুলো আমি এমনি রেগুলার ক্লাস নিয়ে থাকি ফ্রি। আমার একটি হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে SMS দিবা যদি যুক্ত হওয়ার প্রয়োজন মনে করো। 01883 তারপরে 090390, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা। এটা আমাদের চ্যানেলের, হ্যাঁ, আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে যোগাযোগ করবা। তাহলে তোমাদেরকে নাম এখানে যোগাযোগ করে নাম ও শ্রেণী দিলেই, আর মোবাইল নম্বর তো পাওয়াই যাচ্ছে, দিলে তোমাদেরকে অ্যাড করে নেওয়া হবে। এবং 14 তারিখে ক্লাস করার জন্য মূলত এই অ্যাডগুলো করা হবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটা দীর্ঘায়িত করছি না, অনেক আলোচনা করে ফেলেছি। তোমাদের যদি এখান থেকে জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করবা, কি প্রয়োজন তোমাদের আর কোন অধ্যায় নিলে তোমাদের ভালো হয় সেটিও দেখবা, বলবা কমেন্টস করে, তাহলে আমি সেগুলো নেওয়ার চেষ্টা করব। আর যদি কিছুই না বলো তাহলে পর পর এই যে এইরকম অধ্যায় পরবর্তী আলোচনা আমি করতে থাকবো, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।